সংগঠন দুর্বার এবং তাদের সাংস্কৃতিক সংগঠন কোমল গান্ধার, তারা আজকে এখানে এই মসজিদ বাড়ি স্ট্রিটে তারা আজকে রাখি বন্ধন করলো। একদিকে রাখি বন্ধনের মধ্যে দিয়ে ভাই বোন সকলের সুখ হোক, সকলের শান্তি হোক, সারা বাংলার সুস্থতা কামনা করে, আরেকদিকে এই রাখি বন্ধনের মধ্যে দিয়ে তাদের দাবি হচ্ছে কোনো অবস্থাতেই এই যে বাংলা ভাগ করার চক্রান্ত চলছে, কুচবিহার, মালদা, মুর্শিদাবাদ সবকে নিয়ে একটা বাংলা বিহারের একটা জঘন্য, বাংলা বঙ্গের একটা জঘন্য চক্রান্ত হচ্ছে, তার বিরুদ্ধে এই রাখি বন্ধন করে তারা আজকে গান গাইল, রবীন্দ্রনাথের গান, একই সূত্রে বাঁধি আছি সহস্রটি মন, একই কার্যে শিল্পী আছি সহস্র। আবার এই রাখি বন্ধনের মধ্যেই দেখুন আমরা বুকে কালো ব্যাচ লাগিয়েছি, আছে তো ব্যাচটা? এই ব্যাচটা লাগিয়েছি তার কারণ একদিকে আর.জি করের যে ঘটনা, এই ঘটনায় এটা সবাই এটা নিন্দা করছে, আমরাও নিন্দা করছি, আমি আছি, দেবাশিস কুমার, আরও অনেক বিশিষ্ট মানুষ আছে, এবং আমাদের মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে বলেছেন যারা এই অপরাধ করেছে তাদেরকে ফাঁসি দিতে হবে। এবং আর.জি কর কাণ্ড যদি আরেকবার এরকম করার চেষ্টা হয়, একদিকে তো যে নির্যাতিত তাকে তার কথা রোজ বলা মানে তাকে রোজ নির্যাতন করা, কিন্তু ডাক্তারদের এই আন্দোলনের পাশে আমরা ছিলাম, আমরা আছি। আমাদের একটাই আবেদন ছিল যে আপনারা আস্তে আস্তে কাজটা শুরু করুন, কিন্তু ডাক্তাররা বুঝতেও পারেনি কখন রাতের অন্ধকারে যখন রাতের দখল নিতে গেছে তখন এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়েছে, ওরা মানুষ মারার দল, কাঁধে বন্দুকটা লাগিয়ে দিল বিজেপি, সিপিএম আর কংগ্রেস। নিরীহ ভালো ছেলে ডাক্তারগুলো তারা বুঝতেও পারল না, এবং তার মধ্যে দিয়ে গুন্ডার তাণ্ডব হয়ে গেল আর.জি কর।
ওটা ওই বুড়ো আঙুলটা, বুড়ো আঙুলটা,
আমাদের স্লোগান, মানুষের স্লোগান, যদি আর.জি করের যে আইটিইউ ভাঙা, ভেন্টিলেটর ভাঙা, এরকম ঘটনা আরেকবার হয়, আরেকবার আর.জি করে হামলা হলে এবার জনতার গণধোলাই শুরু হবে।
আরে বুড়ো আঙুলটা টেপ যেখানে ছিল সাইডে সেই
তার জন্যে জনগণও রেডি, কারণ জনগণ এসব নোংরামি পছন্দ করে।
এটা আর দরকার নেই, হয়ে গেছে।
আজকে যারা যারা ভাঙচুর করছে, যার সঙ্গে সঙ্গে স্পটে ধরে নেবে, কবজি ধরে নেবে, কবজি মুড়ে দেবে। এটি ইয়ার্কির কথা নাকি? একটা ভেন্টিলেটর মানুষ বেড পাচ্ছে না, সেখানে মরে যাচ্ছে, সেখানে এই কাজ ডাক্তাররা করেনি। এটা ডাক্তারদের মিছিলের মধ্যে থেকে নোংরামি করেছে ওরা, ভেতর থেকে এই অন্ধকারের সুযোগ নিয়ে এরা এটা করেছে। সিপিএম, বিজেপি এবং কংগ্রেস, রাম ব্যায়াম শ্যাম, এরা সবাই মিলে। হ্যাঁ, এইবার আমি বলছি তো, এইবার সেখানে এদের বক্তব্য হচ্ছে আন্দোলন ডাক্তারদের চলছে, তার সঙ্গে এদের আবেদন
কালকে যে ডার্বি হলো সেখানে
আজকে কালো ব্যাজ পরার এদের মূল কারণ হচ্ছে, আজ দীর্ঘদিন হয়ে গেছে সারা পৃথিবীর বহু দেশে যৌনকর্মীরা তারা লাইসেন্স পেয়ে গেছে, পারমিশন পেয়ে গেছে বহু দেশে। এবং যৌনকর্মীদের এই সমস্যাটা এটা সারা পৃথিবীর, এটা মসজিদ বাড়ি স্ট্রিট বা সোনাগাছি বা গড়ানহাটা রোডের নয়। কেন্দ্রীয় সরকার কেন চুপ করে আছে? অবিলম্বে এদের লাইসেন্স দিতে হবে। যদি লাইসেন্স না দেয় তাহলে আগামী বছর পুজো করবে কি না সেই সিদ্ধান্ত নেবার ব্যাপার এই কালো পতাকার সঙ্গে জড়িয়ে আছে। এই যৌনকর্মীদের যে মাটি, সেই মাটিকে বলে পূর্ণিমাটি। এই পূর্ণিমাটি না হলে কোনো দুর্গাপূজা হয় না। তো যাদের এলাকার মাটি না হলে স্বয়ং মা দুর্গা আসেন না, তারাই যদি তাদের সামাজিক অধিকার না পায়, এদের কি অধিকার? এরা বলছে আমরা তো শ্রম করি, এরাও শ্রমজীবী। একটা লেবার যেমন শ্রম দিয়ে তার পয়সা নেয়, এরাও তো নিজেদের মা ভাই বোন সবাইকে ছেড়ে মানুষের জন্যে, মানুষকে পরিষেবার জন্যে বছরের বছর, এবং এটা অত্যন্ত আদিম একটা অত্যন্ত আদিম প্রফেশন। এই প্রফেশনটাকে এদের ছেলে মেয়েরা কেউ ডাক্তার হচ্ছে, কেউ পোস্ট গ্রাজুয়েট হচ্ছে, কেউ MBA করছে, তারা তো সমাজে তাদের কাছে আজকে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। ফলে তার জন্যে কালো পতাকা এবং রাখি বন্ধন এদের পূজার সঙ্গে আমি এবং দেবাশিস কুমার আমরা এসেছি। আরও বহু বিশিষ্ট মানুষ এসেছেন, বিশাখা থেকে শুরু করে আরও এদের নেতৃস্থানীয় লোকেরা আছে। আমরা চাই এই আন্দোলনের নামে বিশৃঙ্খলা তাণ্ডব বন্ধ হোক। এবং মমতা ব্যানার্জি যে কথা বলেছেন, উনি টাইম দিয়েছিলেন রোববার, অর্থাৎ গতকাল অবধি, যে ফাঁসি দিতে হবে এবং যে করেছে, মেয়েদের উপর যে অত্যাচার করবে, প্রয়োজনে তাকে প্রকাশ্যে ফাঁসি দিয়ে এই রাস্তায় টাঙিয়ে দিতে হবে। যেমন ওই সাউথ ইন্ডিয়ার বইতে দেখায় না, গাছে টাঙিয়ে দিয়ে যায়, প্রয়োজনে তাই করতে হবে। কারণ আমরা যারা পুরুষ বলে আমাদের অহংকার করি, আমাদের সমস্ত পুরুষের অহংকার নষ্ট করে দিয়েছে, আমাদের মাথা নিচু হয়ে গেছে। কিন্তু তার মানে এই নয় এই সুযোগে আমরা এই দাবির সঙ্গে নিজেদের কি করে বাই ইলেকশনে যেতে যায়, সামনেরটা কি করে আমার রাজনৈতিক ফায়দা তোলা যায়। পরিষ্কার দেখা যাচ্ছে ডিওয়াইএফ এর ব্যানার এবং বিজেপির ব্যানার। স্বাধীনতা দিবসটাকে ওরা স্বাধীনতা নিজেদের মনে কিনে নিয়েছে, রাম মন্দিরের মতো স্বাধীনতাও কিনে নিয়েছে। এখানকার মেয়েরা অত্যন্ত ভালো এবং হাজার হাজার মেয়েরা রয়েছে। এবং যখনই মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো আন্দোলন, বাংলা এগোবার কোনো আন্দোলন এবং যে কোনো প্রয়োজন, রক্তদান থেকে শুরু করে সমস্ত রকম সামাজিক ব্যাপারে এরা রয়েছে। তাই আমরা সবাই এসেছি একই সঙ্গে রাখি বন্ধনের মধ্যে দিয়ে বঙ্গভঙ্গের প্রতিবাদ, ডাক্তারদের আন্দোলনের, শান্তিপূর্ণ আন্দোলনের পাশে দাঁড়ানো, অবিলম্বে আউটডোর চালু করা এবং একই সঙ্গে এদের পারমিট দিতে হবে। অন্যথায় আগামী বছর থেকে দুর্গাপুজো, যদি বলেন আপনি কি করে বলছেন, কারণ আমি ওদের দুর্গাপূজার সভাপতি। অবিলম্বে আমরা সিদ্ধান্ত নেবো ওদের সঙ্গে বসে, যদি আগামী এক বছর আমরা সরকারকে টাইম দিচ্ছি, তার মধ্যে যদি আমাদের ন্যূনতম সম্মান নিয়ে চলার মতো, আমার লাইসেন্স থাকলে আমার যে কেউ বলতে পারবেন। এখন যখন তখন যেখানে গিয়ে কেউ আঙুল দেখাচ্ছে লাইসেন্সহীন, বেআইনি, বেনামি, ফলে আমাদের অসম্মান।